রিজার্ভ ব্যাংকের সাম্প্রতিক এক নির্দেশের ফলে ভারতবর্ষের তিনটি ব্যাংকের অস্তিত্ব নিয়ে টান পড়ছে। রিজার্ভ ব্যাংকের একটি নির্দেশের ফলে গ্রাহকদের মধ্যে ব্যাপক উৎকণ্ঠা সৃষ্টি হচ্ছে। রিজার্ভ ব্যাংক অতি সম্প্রতি তিনটি ব্যাংকের কাজকর্ম স্তব্ধ করে দিয়েছে এবং এই ঘোষণার ফলে গ্রাহকদের মধ্যে যেমন উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে, তাদের অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে যেমন যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে এই ব্যাংকগুলির ভবিষ্যৎ নিয়েও নানা ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। এই ব্যাংকগুলিতে কি আপনাদের কোনো অ্যাকাউন্ট রয়েছে? তবে অবশ্যই আজকের ভিডিও আপনাদের জন্য। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তিনটে ব্যাংকের বিরুদ্ধে নির্দেশনামা জারি হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জুলাই মাসের 4 তারিখ থেকে এই ব্যাংকগুলির কাজকর্ম আগামী 6 মাসের জন্য সম্পূর্ণভাবে বন্ধ রাখা হবে। অর্থাৎ এই সমস্ত ব্যাংকে গ্রাহকরা কোনো ধরনের লেনদেন করতে পারবে না। এছাড়াও ব্যাংক কোনোভাবেই ঋণ প্রদান সহ অন্যান্য কাজকর্ম করতে পারবে না। যদিও প্রশাসনিক কাজ পরিচালনা করার জন্য ব্যাংকের হাতে কিছু ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু বাকি সমস্ত কাজ স্তব্ধ হয়ে গিয়েছে এবং এই ব্যাংকগুলি আগামী 6 মাস পর্যন্ত কোনো ধরনের স্বাভাবিক লেনদেন করতে পারবে না। এবং এই নির্দেশের ফলেই সারা ভারতে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে, জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে ব্যাংকগুলির নামে এই নির্দেশিকা জারি করেছে, সেগুলি হলো দিল্লির the Innovative Cooperative Urban Bank Limited, গুয়াহাটির the Industrial Cooperative Bank Limited, সেই সঙ্গে মহারাষ্ট্রের দ্য বাণী সহকারী ব্যাংক লিমিটেড। এই তিনটি ব্যাংক তাদের কাজকর্ম সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, জনগণের সঙ্গে লেনদেন বন্ধ করে দিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রিজার্ভ ব্যাংক এই ব্যাংকগুলির রেজিস্ট্রেশন বাতিল করেনি, শুধুমাত্র ব্যাংকের সংশ্লিষ্ট কাজকর্ম স্তব্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে এই ব্যাংকগুলির গ্রাহকরা যথেষ্ট সমস্যার মুখোমুখি হচ্ছে। তবে সবচেয়ে বেশি কঠোর নিষেধাজ্ঞার কবলে রয়েছে মহারাষ্ট্রের দ্য বাণী সহকারী ব্যাংক লিমিটেড। এই ব্যাংক থেকে কোনো ধরনের এবং আগামী নির্দেশনামা না দেওয়া পর্যন্ত তুলতে পারবে না।
গ্রাহকরা কোনোভাবেই টাকা
কিন্তু বাকি দুটি ব্যাংক, অর্থাৎ গুয়াহাটি এবং দিল্লির যে ব্যাংক রয়েছে, যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেই ব্যাংক থেকে গ্রাহকরা 35,000 টাকা পর্যন্ত তুলতে পারবে, তেমন নির্দেশ দিয়েছে আরবিআই। প্রিয় দর্শক বন্ধুরা, আরবিআই এর নির্দেশের ফলে ভারতবর্ষের তিনটি ব্যাংক যেভাবে বন্ধ হয়ে গিয়েছে, এই সম্পর্কে আপনাদের সামনে যে রিপোর্ট উপস্থাপন করলাম, এই সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে। সেই সঙ্গে ভারতবর্ষের অর্থনৈতিক জগতের বিভিন্ন খবরাখবর পাওয়ার জন্যই ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারকে অবশ্যই পাশে রাখবেন।